আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার হাতে এই মুহূর্তে আছে অনারের latest phone Honor four hundred. এই ডিভাইসটা নিয়ে সবাই খুব প্রশংসা করছে, ইভেন টেক রিভিউয়ারদেরও এটা নিয়ে অপিনিয়ন বেশ ভালোই। তবে এত ভালো ভালো কথা বললেও এই ফোনটা নিয়ে কিন্তু কোথাও না কোথাও একটা কিন্তু রয়ে গেছে। না, অনারের এই হান্ড্রেড সিরিজগুলো কিন্তু খুবই পপুলার একটা সিরিজ। বছর দেড়েক আগে অনার টু হান্ড্রেড রিলিজ হয়েছিল বাংলাদেশে, সেটা অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি পাওয়া যাচ্ছিল এবং ওই ডিভাইসটা এক কথা সবাই খুব পছন্দ করেছিল। আর তাছাড়া রিসেন্টলি ওটার প্রাইস একদম হাতের নাগালে চলে আসার কারণে ওটা বাংলাদেশে অলমোস্ট মিড রেঞ্জে একটা জাতীয় ফোনে পরিণত হয়। এরপর রিলিজ হয় অনার থ্রি হান্ড্রেড, ওইটা তেমন একটা প্রশংসা না পেলেও এবারের অনার ফোর হান্ড্রেড সিরিজ নিয়ে কিন্তু সবাই বেশ ভালোই বলছে। তবে আমি যেটা বললাম, এত ভালো কিছুর মধ্যেও কোথাও না কোথাও একটা কিন্তু রয়ে গেছে, সেটা নিয়েই মূলত আজকে কথা বলবো। কিন্তু তার আগে এর স্পেক্সটা একটু জেনে নেওয়া যাক। এই ফোনটাতে প্রসেসরে দেওয়া হয়েছে Snapdragon eight gen three, two hundred plus fifty plus twelve মেগাপিক্সেলের একটা ট্রিপল ক্যামেরা সেট আপ, থাকছে সিক্স থাউজেন্ড মিলি অ্যাম্পারের বিশাল ব্যাটারি। শুধু তাই না, বক্সে থাকছে একটা হান্ড্রেড ওয়াটের charger. On top of that Honor তাদের এই ফোর হান্ড্রেড সিরিজে এআই এর উপরে স্পেশাল ফোকাস দিয়েছে। সো ওভারঅল স্পেক্স এবং সফটওয়্যার ফিচার শুনে মনে হতে পারে এটা সত্যিকার অর্থে একটা বেস্ট ডিল। তবে অফিসিয়ালি যদি এই ফোনটা আপনি পারচেস করেন তাহলে এর বারো পাঁচশো বারো জিবির প্রাইস পড়বে অ্যারাউন্ড এইটি থাউজেন্ডের মতো। আর আনঅফিসিয়াল ডিভাইস যদি পারচেস করেন, যেটা আমার হাতে এই মুহূর্তে আছে, তার প্রাইস পড়বে প্রায় একষট্টি হাজারের মতো। কাজে প্রাইসের এই ফারাকটা কিন্তু অনেক বেশি। I mean সাত আট হাজার টাকা যদি বেশি হতো তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু প্রায় আঠেরো উনিশ হাজার টাকা বেশি কিন্তু হিউজ। সো আজকের ভিডিওতে কথা বলবো অনার ফোর হান্ড্রেড প্রো এই ডিভাইসটা একটা মিড রেঞ্জের ফ্ল্যাগশিপ কিলার ডিভাইস হিসেবে কেমন, এবং এই ডিভাইসটা যদি পারচেস করেন তাহলে অফিসিয়াল নেওয়াটা ঠিক হবে নাকি আনঅফিসিয়াল নেওয়াটা ঠিক হবে। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবাইকে অনুরোধ করবো, আপনারা যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন প্লিজ do subscribe এবং এর পাশাপাশি বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। সো শুরুতে কথা বলবো ডিজাইন নিয়ে। পার্সোনালি এই ফোনটার ডিজাইন আমার কাছে খুবই ভালো লেগেছে, স্পেশালি এর ক্যামেরা মডিউলটা খুবই আনকমন। ফোনটা চারপাশ দিয়ে রাউন্ডেড হওয়ার কারণে এর ইন হ্যান্ড ফিল খুবই ভালো। এটা সাইডের ফ্রেমটা দেখে প্লাস্টিক মনে হতে পারে, কিন্তু এটা মেটালের তৈরি। রিয়ারে দেওয়া হয়েছে গ্লাস ব্যাক এবং এটা ফ্রস্টেড হওয়ার কারণে কিন্তু সহজে ফিঙ্গারপ্রিন্ট পড়ে না। এর ওজন দুইশো পাঁচ গ্রামের মতো এবং সামনের দিকটা কিছুটা ভারী, অর্থাৎ ওয়েট ব্যালেন্সটা খুব একটা ভালো না। এতে দেওয়া হয়েছে আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন রেটিং, অর্থাৎ এই ফোনটা আপনি যদি পানিতে ডুবান বা ট্যাপের সামনে রেখে দেন খুব একটা সমস্যা হবে না। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাচ্ছি, এটা মোটামুটি ফাস্ট এবং অ্যাকুরেট, তবে এটা অপটিক্যাল, আলট্রাসনিক না। এখনকার দিনের ম্যাক্সিমাম ফ্ল্যাগশিপ বা ফ্ল্যাগশিপ কিলার ফোনগুলোতে কিন্তু আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়, তবে অপটিক্যাল হলেও এটা খুবই ফাস্ট, অ্যাকুরেট এবং এর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পজিশনিংটাও বেশ ভালো। ও আর বাই the way, এই ফোনটা কিন্তু বেশ ভালোই ডিউরেবল। অনারের ফোনগুলোতে যেই এইচডিএস প্রোটেকশন দেওয়া হয় সেটা এখানে দেওয়া হয়েছে, কাজে আছাড় টাছাড় খেলে খুব একটা সমস্যা হওয়ার কথা না। সো এতগুলো ডিজাইনের কথা। অনারের এই হান্ড্রেড সিরিজগুলো কিন্তু মূলত ক্যামেরার দিকেও বেশ ভালো একটা ফোকাস দেওয়া হয়। অনার টু হান্ড্রেড ফোনটা কিন্তু পোর্ট্রেট ছবির জন্য খুবই পপুলার ছিল, এবারের অনার ফোর হান্ড্রেডও কিন্তু ক্যামেরার দিকে বেশ ভালোই কভার করেছে।
স্পেক্স ওয়াইজ প্রাইমারি সেন্সরে টু হান্ড্রেড মেগাপিক্সেলের আইসোসেল এইচপি থ্রি একটা সেন্সর আছে, বেশ বড় সাইজের একটা সেন্সর। আর থ্রি এক্স টেলিফোটো লেন্স হিসাবে দেওয়া হয়েছে ফিফটি মেগাপিক্সেলের Sony I M X eight five six এর একটা সেন্সর। আর সাথে দেওয়া হয়েছে একটা প্রপার টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। ছবির কোয়ালিটির কথা যদি বলি, প্রাইমারি ক্যামেরা দিয়ে বেশ ভালোই ছবি আসে এটাতে। কালারগুলো খুব বেশি ফ্ল্যাশি বা পপটাপও না, আবার একদম ডালও না। ওভারঅল কন্ট্রাস্টি এবং I pleasing একটা ছবি এটা ডেলিভারি করে। ডাইনামিক রেঞ্জের হ্যান্ডেলিংটাও বেশ ভালোই করতে পারে। লো লাইটের ছবিও বেশ ভালোই ইমপ্রেসিভ, কালার মোটামুটি অ্যাকুরেটই আসে এবং রাতের ছবিগুলো কিন্তু মোটামুটি ন্যাচারালি থাকে। অতিরিক্ত লাইট দিয়ে কিন্তু একদম দিনের মতো করে ফেলে কিছু কিছু ক্যামেরা, এটা ওরকম করে না। আলট্রাওয়াইড থেকেও বেশ ইউজেবল এবং ভালো ছবি পেয়েছি আমি। তবে টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রাওয়াইড সেন্সর থেকে আরো বেটার আউটপুট আমরা অন্যান্য ফোনে আগেও দেখেছি। ফ্রন্ট ক্যামেরার ছবির আউটপুটও মোটামুটি ভালো, তবে খুব ইমপ্রেসিভ মনে হয়নি আমার কাছে। তবে ফ্রন্টের ক্যামেরা দিয়ে আপনি ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন এবং এটা দিয়ে ভিডিওর কোয়ালিটি কিন্তু বেশ ভালোই আসে। যারা ভ্লগ টক করতে পছন্দ করেন বা কন্টেন্ট বানাতে পছন্দ করেন তাদের জন্য এই ক্যামেরাটা কিন্তু বেশ কাজের। অনার সাধারণত নিজেদেরকে পোর্ট্রেট মাস্টার বলে ক্লেম করে এবং সেই ক্লেমটা এবারের অনার ফোর হান্ড্রেড সিরিজেও অনার ধরে রাখতে পেরেছে। থ্রি এক্স এবং সিক্স এক্স এর পোর্ট্রেট ছবিগুলো আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে। অর্থাৎ থ্রি এক্স এবং সিক্স এক্স এর সময় মূলত টেলিফোটো লেন্সটা ইউজ করা হয়, যার কারণে এর পোর্ট্রেট ছবির আউটপুট বেশ ভালোই আসে। মেইন ক্যামেরা দিয়ে ভিডিওতে ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও শুট করা যায় এবং ভিডিওর কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। তবে আপনি যদি আইফোন বা স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো এর ভিডিওর কোয়ালিটি আশা করেন তাহলে আপনার আশাহত হতে হবে। নাও এবার কথা বলা যাক পারফরমেন্স নিয়ে। এই ফোনটা রান করছে ম্যাজিক ওএস নাইনে, যেটি কিনা বেসড অন অ্যান্ড্রয়েড ফিফটিন। সাথে আমরা পাচ্ছি ছয় বছরের মেজর আপডেট এবং প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে Qualcomm Snapdragon eight Gen three, যেটা দুই হাজার চব্বিশের একটা ফ্ল্যাগশিপ প্রসেসর। বাংলাদেশের মার্কেটে এটা বারো পাঁচশো জিবি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে এবং দাম রাখা হচ্ছে উনআশি হাজার টাকার মতো। যেটা আমি বললাম আনঅফিসিয়ালি এটা এখন sixty one to sixty two থাউজেন্ডে পাওয়া যাচ্ছে। Storage type three point one, data transfer speed আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। যেটা বলছিলাম, এটাতে যে প্রসেসর দেওয়া হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা প্রসেসর এবং খুবই পরীক্ষিত একটা প্রসেসর এবং এর বয়স প্রায় দেড় বছরের মতো। এই সময় এসে কিন্তু এই প্রসেসরটা যথেষ্ট পরিমাণে অপটিমাইজ, কাজেই ডে টু ডে ইউজেজে এটা থেকে খুব ভালো পারফরমেন্স পাওয়াটাই স্বাভাবিক। এর পাশাপাশি এটাতে গেমিং এক্সপিরিয়েন্সও ছিল এক্সিলেন্ট। এটাতে যেহেতু বারো জিবি র্যাম দেওয়া হয়েছে, র্যামটাও তো বেশি এবং এর পাশাপাশি এর র্যাম ম্যানেজমেন্টও ছিল খুবই ভালো। তাছাড়া ম্যাজিক ওএস সবসময় একটা ক্লিনার এবং ফাস্টার ইউআই প্রোভাইড করে। অ্যাপ ওপেনিং এবং ক্লোজিং ছিল খুবই ফাস্ট। তাছাড়া মাল্টিটাস্কিংও এই ডিভাইসটা দিয়ে বেশ ভালোই করা যায়। নর্মাল ইউজেজে ফোনটা খুব একটা গরম হয় না। তাছাড়া হেভি ইউজেজে বা গেমিং এর সময় আমার কাছে কিন্তু এর হিট ম্যানেজমেন্ট বেশ ভালোই মনে হয়েছে।
তবে ক্যামেরা অনেকক্ষণ ওপেন করে রাখলে, স্পেশালি আপনি যদি ভিডিও করেন, তাহলে এটা কিন্তু কিছুটা গরম হয়। স্পেশালি ব্যাকের চেয়ে ফ্রন্টের দিকে আমার কাছে ফোনটা বেশি গরম হয় মনে হয়েছে। কথা বলা যাক গেমিং পারফরমেন্স নিয়ে। এই ফোনটাতে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি আছে শুনে অনেকেই মনে করতে পারেন যে এটা থেকে গেমিং এক্সপিরিয়েন্স খুবই ভালো হবে। ওয়েল, গেমিং এক্সপিরিয়েন্স ভালো হবে সে ব্যাপারে কোনো ডাউট নেই, কিন্তু বেস্ট গেমিং এক্সপিরিয়েন্স কিন্তু এই ফোনটা থেকে পাবেন না। অনার মূলত এই ফোনটাকে কিন্তু ক্যামেরার দিকে ফোকাস করে রিলিজ করেছে। তবে পাবজি আপনি এটা দিয়ে ওয়ান টোয়েন্টি এফপিএস এ খেলতে পারবেন, কল অফ ডিউটিও প্লে করতে পারবেন, সেটাও ওয়ান টোয়েন্টি এফপিএস এ। গেনশিন ইম্প্যাক্টও আমি এটাতে হাই সেটিংয়ে প্লে করে দেখেছি এবং এটা মোটামুটি স্মুথই ছিল। তবে সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লেগেছে, এই গেমগুলো দিয়ে হেভি গেমিং করার পরও এর হিট ম্যানেজমেন্ট কিন্তু আমার কাছে ব্যালেন্স মনে হয়েছে। সো এতগুলো পারফরমেন্সের কথা। সো এবার কথা বলা যাক এর বিল্ড কোয়ালিটি নিয়ে। ডিভাইসটার ফ্রন্টে দেওয়া হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের quad curve AMOLED display, ten bit AMOLED panel। এটা হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আছে, থ্রি এইট ফোর জিরো হার্জের পিডাব্লিউএম ডিমিং এর সাপোর্ট আছে এতে। তাছাড়াও আলট্রা ডার্ক মোড আছে এতে, অর্থাৎ এর lowest brightness one point five nits পর্যন্ত নামতে পারে। তবে এত কিছুর পরেও একটা জিনিস আমার ভালো লাগেনি, সেটা হচ্ছে এটা এলটিপিও প্যানেল না। এই প্রাইস রেঞ্জে অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি যাই বলেন না কেন, এটাতে এলটিপিও প্যানেল হলে খুব ভালো হয়। তাছাড়াও ডিসপ্লেতে ফাইভ থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, অর্থাৎ এর আউটডোর ভিজিবিলিটি খুবই ভালো। ইউটিউব, নেটফ্লিক্স সবখানে আপনি এইচডিআর সাপোর্ট পাচ্ছেন। এর রাউন্ডেড এবং সিমেট্রিক্যাল বেজেল হওয়ার কারণে এর থেকে কন্টেন্ট কনজামশন এক্সপিরিয়েন্স ছিল খুবই ভালো। এর ডিসপ্লেটা যদিও ফুল কার্ভ না, সেমি কার্ভ, ডিসপ্লেটা একটু আপলিফট হওয়ার কারণে এটা হাতে নিলে মনে হয় আপনি ডিসপ্লেটা ধরে আছেন। সো আমার কাছে ওই এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই লাগে। এর স্টেরিও স্পিকারের সাউন্ডের কোয়ালিটি ছিল লাউড এবং ক্লিয়ার। আর যেটা আমি আগে বলেছি, এর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা আমার কাছে বেশ ফাস্ট এবং অ্যাকুরেট মনে হয়েছে। এর পাশাপাশি এর যে ফেস আনলকটা আছে, এটা আমি যেহেতু এর ফ্রন্টে দুইটা ক্যামেরা দেওয়া হয়েছে, আমি আরেকটু বেটার আশা করেছিলাম। Then again আসলে এর ফেস আনলকটা আইফোনের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে ভালো না লাগাটাই স্বাভাবিক। আর তাছাড়াও এর ডিসপ্লেতে যে প্রোটেকশন দেওয়া হয়েছে সেটা নিয়ে কোনো ডাটা আমরা পাইনি। তবে অনার যেটা আমরা জানি তাদের নিজস্ব একটা প্রোটেকশন ইউজ করে, তবে সেই প্রোটেকশন সম্পর্কে ডিটেলস দেওয়া থাকলে ভালো হতো। ওভারঅল এর ডিসপ্লে সহ এর বিল্ড কোয়ালিটি, ডিজাইন আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর তাছাড়া আপনি যদি বাংলাদেশের অফিসিয়াল ইউনিটটা নেন তাহলে একশো আশি দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, অর্থাৎ গ্রিন লাইন টাইন বা এই জাতীয় কিছু হলে কিন্তু আপনি অফিসিয়াল ইউনিটটা রিপ্লেস করার সুযোগ পাচ্ছেন। সেখানে আনঅফিসিয়াল ইউনিটে কিন্তু সেই সুযোগটা থাকছে না। সো নেক্সট যে বিষয়টা নিয়ে কথা না বললেই না, অনার তাদের এই ফোর হান্ড্রেড সিরিজে এআই এর দিকে একদম খুব বেশি রকমের ফোকাস দিয়েছে। এই ডিভাইসটাতে অনার দুই ধরনের এআই এর একটা কম্বিনেশন তৈরি করেছে, সেটা হচ্ছে তাদের নিজস্ব অনার এআই এবং গুগলের এআই। অনারের নিজস্ব এআই এর মধ্যে উল্লেখযোগ্য ফিচার হচ্ছে ম্যাজিক পোর্টাল। এটা মূলত আপনি আপনার অ্যাপস, ছবি বা কোনো ভিডিও আপনি চাইলে নাথিংয়ের এসেনশিয়াল স্পেসের মতো আলাদাভাবে আপনি সেভ করে রাখতে পারবেন। তাছাড়া অ্যাপেল স্যামসাংয়ের মতো ইমেজ কাট আউট ফিচার্সও আছে এতে, জেনারেটিভ ফিল্ডও আছে, অবজেক্ট ইরেজার আছে, বেশ ভালো ভালো রকমের এআই ফিচার দিয়েছে এবং এগুলি কিন্তু স্যামসাংয়ের এআই ফিচারের খুবই কাছাকাছি। তাছাড়া A I call translation, writing help এসব ফিচার্স রয়েছে এতে। তাছাড়া গুগলের সাথে যে ফিচারগুলো আছে, সার্কেল টু সার্চ, জেমিনাই, অ্যান্ড্রয়েডের মোস্ট ফ্ল্যাগশিপ ফোনে যে এআই ফিচারগুলো থাকে তার সবগুলোই এটাতে রয়েছে। তবে সবচেয়ে ইমপ্রেসিভ যে ফিচারটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে গুগলের ভিও টু ফিচারটা এই মডেলটার মাধ্যমে ডেবিউ করেছে। এই ফিচারটা দিয়ে আপনি আপনার যে কোনো স্টিল পিকচারকে এআই এর মাধ্যমে মুভমেন্ট করাতে পারবেন, অর্থাৎ দেখে মনে হবে যেন কোনো ভিডিও ফুটেজ দেখছেন। এবং এই ফিচারটা আসলে আমার কাছে বেশ অ্যামেজিং মনে হয়েছে। এই ধরনের ফিচার আমি স্যামসাং বা অ্যাপেলে এখন পর্যন্ত দেখিনি। সো এবার কথা বলা যাক ব্যাটারি ব্যাকআপ নিয়ে। বাংলাদেশে যে ভ্যারিয়েন্টটা পাওয়া যাচ্ছে অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি যে ভ্যারিয়েন্টটা পাওয়া যাচ্ছে সেই সবগুলোতেই কিন্তু সিক্স থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি। এটার এই ব্যাটারি দিয়ে নর্মালি আট থেকে সাড়ে আট ঘন্টা স্ক্রিন অন টাইম পাওয়া যায়। আর তাছাড়া বক্সে দেওয়া হান্ড্রেড ওয়াটের চার্জারটা দিয়ে ফোন ফুল চার্জ হতে এক ঘন্টার একটু কম সময় লাগে। সো ওভারঅল সব কিছু মিলিয়ে যদি আপনি চিন্তা করেন এবং কমপ্লিট একটা প্যাকেজ হিসেবে যদি আপনি চিন্তা করেন, অনার ফোর হান্ড্রেড প্রো কিন্তু খুবই ভালো একটা ফোন, এই ব্যাপারে কোনো ডাউট নেই। কিন্তু সমস্যা যেটা হচ্ছে এর প্রাইসিং। বাংলাদেশে অফিসিয়ালি এই ফোনটা আশি হাজার টাকায় পাওয়া যাচ্ছে, যেটা কিনা এই স্পেক্স ওয়াইজ ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, সব কিছুই খুবই ভালো হলেও আশি হাজার টাকা দেওয়ার মতো ফোন কিন্তু এটা না। কেননা এই প্রাইস রেঞ্জে আমরা কিন্তু স্যামসাংয়ের এস টোয়েন্টি ফাইভ সিরিজ পাচ্ছি বা আরেকটু বাড়াতে পারলে এস টোয়েন্টি ফাইভ আলট্রাও নিতে পারছি। আর তাছাড়া স্ন্যাপড্রাগন এইট এলিট এই প্রসেসরের ফোন কিন্তু আমরা ইজিলি এখন সত্তর পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছি আনঅফিসিয়ালি। দেন অ্যাগেন তখন প্রশ্ন আসে আনঅফিসিয়ালি। আনঅফিসিয়ালি এটা শুরুতে কিন্তু প্রাইস কিছুটা বেশি ছিল, ওই সময় সত্তর হাজারের মতো ছিল, এখন এটার প্রাইস চলে আসছে একষট্টি হাজারের মধ্যে। এবং আমি যতদূর জানি এর প্রাইস আরেকটু নেমে আসবে, এর প্রাইস চলে আসবে around fifty eight fifty seven থাউজেন্ডের মধ্যে। এবং এই প্রাইস রেঞ্জে যদি আপনি চিন্তা করেন এটা আসলে কিন্তু বেশ ভালো একটা ডিল। এখন অনেকে বলতে পারে এটা তো গত বছরের প্রসেসর, প্রসেসরের দিক দিয়ে কিন্তু চল্লিশ হাজার টাকা প্রাইসে আমরা কিন্তু আইকিউ নিও টেন পাচ্ছি। আইকিউ নিও টেন আপনি পাবেন ডেফিনেটলি, ওটা একটা performance centric phone, gaming phone হিসাবে কনসিডার করা হয়, কিন্তু ওটার ক্যামেরা সেট আপ কিন্তু এই অনার ফোর হান্ড্রেডের মতো না। সো ক্যামেরা, ফটোগ্রাফি এবং ওভারঅল পারফরমেন্স নিয়ে যদি আপনি কনসিডার করেন তাহলে কিন্তু অনার ফোর হান্ড্রেড প্রো এই ডিভাইসটা কনসিডার করতে পারেন। So that's pretty much it. Honor four hundred pro official এবং আনঅফিসিয়াল ডিভাইসের প্রোস এবং কনস সব কিছু নিয়ে তো আলাপ করলাম। সো আপনাদের কাছে ফোনটা কেমন মনে হলো জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আপনাদের কি মনে হয় এই ফোনটা অফিসিয়ালি নেওয়াটা ঠিক হবে নাকি আনঅফিসিয়ালি নেওয়া ঠিক হবে? আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করবেন আমি বলবো গো ফর আনঅফিসিয়াল ওয়ান। আনঅফিসিয়ালি এটা আসলেই খুবই ভালো ডিল।
অফিসিয়াল ফোন যদি আমাদের এনকারেজ করা উচিত। আসলে অনারের কিছু করাও নেই, বাংলাদেশে এই ট্যাক্স টুক্স এই সব কিছু দিয়ে না প্রাইস অনেক বেড়ে যায়, সেই ক্ষেত্রে আসলে কোম্পানিগুলোর কিছু করারও থাকে না। কিন্তু আনঅফিসিয়াল একষট্টি হাজার বা ষাট হাজার হিসাবে কিন্তু এটা খুবই ভালো একটা deal. So Honor four hundred Pro নিয়ে এই ছিল আমার রিভিউ। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ do subscribe. So আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।